আজকের ভিডিওতে আমরা এমন একটি খাবারের কথা জানব যা দেখতে খুব সাধারণ, কিন্তু শরীরে কাজ করে অসাধারণভাবে। একটা খাবার যা ঘরে ঘরে আছে, কিন্তু প্রায় কেউ জানেই না এটি রাতে খেলে পুরুষদের শরীরে এমন কিছু পরিবর্তন ঘটে যা সত্যিই অবাক করার মতো। হ্যাঁ, আমি কথা বলছি সাবুদানা বা সাবু নিয়ে। সাধারণত খিচুড়ি, পায়েস, লাচ্ছা বা উপোসের দিনে খাওয়া হয় এই সাবুদানা। কিন্তু জানেন কি, রাতে সামান্য সাবুদানা খেলে শরীর শুধু শক্তিশালীই হয় না, বরং পুরুষদের কিছু বিশেষ সমস্যাতেও দারুণ উপকার পাওয়া যায়। আজকের এই ভিডিওতে আপনি জানবেন সাবুদানা আসলে কি, রাতে খেলে শরীরে কি পরিবর্তন হয়, বিশেষ করে পুরুষদের জন্য কেন এত উপকারী, কোন সমস্যাগুলো দূর করতে সাহায্য করে, সঠিকভাবে কিভাবে খাবেন আর কোন ভুলগুলো করবেন না। তাহলে চলুন একেবারে গভীরে গিয়ে জেনে নেই রাতে সাবুদানা খেলে পুরুষদের শরীরে ঠিক কী ঘটে। সাবুদানা আসলে কি? সবার আগে সাবুদানাকে নিয়ে একটা ভুল ধারণা পরিষ্কার করে নেই। অনেকেই মনে করেন সাবুদানা কোনো দানা জাতীয় খাবার। আসলে তা নয়। সাবুদানা তৈরি হয় ক্যাসাভা রুট নামক একটি উদ্ভিদের শেকড় থেকে। এই শেকড় থেকে স্টার্চ বের করে ছোট ছোট মুক্তোর মতো দানা বানানো হয়। এটি 100% প্রাকৃতিক, খুবই হালকা, সহজে হজমযোগ্য এবং কার্বোহাইড্রেটের দারুণ উৎস। সুতরাং সাবুদানা শুধু শক্তিই দেয় না, বরং দ্রুত পেটে আরাম দেয়। রাতে সাবুদানা খেলে শরীরে কী পরিবর্তন হয়? এবার আসি মূল বিষয়। সাধারণত রাতে সাবুদানা খাওয়া হয় না, কিন্তু গবেষণা বলছে রাতে সাবুদানা খেলে কিছু বিশেষ পরিবর্তন পুরুষদের শরীরে দ্রুত দেখা যায়। চলুন একে একে জানি। ১. শরীর দ্রুত এনার্জি পায়। পুরুষদের একটি বড় সমস্যা হল দিন শেষে ক্লান্তি, অবসাদ, মন খারাপ এবং শরীরে শক্তির ঘাটতি। রাতে সাবুদানা খেলে শরীরে গ্লুকোজ ধীরে ধীরে রিলিজ হয়, রাতভর পেশি পুনরায় চার্জ হয়, সকালে ঘুম থেকে উঠে হালকা আর এনার্জেটিক লাগে। এমনকি যারা খুব শ্রমসাধ্য কাজ করেন তাদের জন্য এটি বিশেষ উপকারী। ২. পুরুষদের স্ট্যামিনা বৃদ্ধি পায়। সাবুদানায় আছে কার্বোহাইড্রেট, অ্যামিনো অ্যাসিড এবং কিছু প্রয়োজনীয় খনিজ, যা পুরুষদের শরীর এবং স্ট্যামিনা দুটোই বাড়াতে সাহায্য করে। যারা খুব দ্রুত ক্লান্ত হয়ে পড়েন, কাজের সময় মনোযোগ ধরে রাখতে পারেন না, রাতে এক বাটি সাবুদানা তাদের জন্য গেম চেঞ্জার। ৩. হরমোনাল ব্যালেন্স উন্নত করে। সাবুদানা দেহে সেরোটোনিন লেভেল ঠিক রাখতে সাহায্য করে, যা চাপ কমায় এবং ঘুম বাড়ায়। ঘুম ভালো হলে টেস্টোস্টেরন লেভেল স্বাভাবিকভাবে বেড়ে যায়। পুরুষদের দেহে ভাইটাল হরমোন ঠিক থাকে, পরের দিন শক্তি বেশি থাকে। হরমোনাল ইমব্যালেন্সে ভোগা পুরুষদের জন্য সাবুদানা খুব উপকারী হতে পারে।
4, স্পার্ম কাউন্ট উন্নত করতে সাহায্য করে। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। যদিও সাবুদানা সরাসরি কোনো মেডিসিন নয়, তবে এর পুষ্টি উপাদান স্পার্ম প্রোডাকশনের জন্য অত্যন্ত দরকারি। Vitamin B6, folate, iron, amino acid, এসব উপাদান পুরুষদের রিপ্রোডাক্টিভ হেলথ ভালো রাখতে সহায়তা করে। যারা বলেন শরীর ঠিক আছে কিন্তু আগের মতো শক্তি পাই না, বা সন্তান নেওয়ার চেষ্টা করছি কিন্তু উন্নতি দেখতে পাচ্ছি না, তাদের জন্য রাতে সাবুদানা বেশ উপকারী হতে পারে। 5, শরীর ঠান্ডা রেখে ইনার হিট কমায়। পুরুষদের একটি সাধারণ সমস্যা শরীরে অতিরিক্ত গরম ভাব, নাইট সুইটিং, ঘুমে অস্থিরতা। সাবুদানা হলো ন্যাচারাল কুলিং ফুড। রাতে এটি খেলে শরীরের ভেতরের অতিরিক্ত তাপ কমে, ঘুমের মান ভালো হয়, মন শান্ত থাকে। 6, হজম শক্তি উন্নত করে। অনেকে রাতে ভারী খাবার খেলে গ্যাস, অম্বল, ফাঁপা ভাব, বুক জ্বালা অনুভব করেন। সাবুদানা খুবই হালকা। রাতে এটি পেটে আরাম দেয় এবং হজম শক্তি ভালো রাখে। পরের দিন গ্যাস হয় না, পেটে চাপ পড়ে না, শরীর শান্ত থাকে। 7, পেশি পুনর্গঠন বা মাসেল রিকভারি ত্বরান্বিত করে। জিম করেন? বেশি কাজের চাপে শরীর ব্যথা হয়? তাহলে রাতে সাবুদানা আপনার জন্য আদর্শ। প্রচুর কমপ্লেক্স কার্বোহাইড্রেট পেশিকে ওভারনাইট রিকভারি করার সুযোগ দেয়। এতে পরের দিন ওয়ার্কলোড সামাল দেওয়া সহজ হয়। পুরুষদের জন্য কেন এত উপকারী? এখন প্রশ্ন, সাবুদানা কি শুধু পুরুষদের জন্য? তা নয়, কিন্তু পুরুষদের কিছু বিশেষ সমস্যায় এর উপকার বেশি পাওয়া যায়, যেমন দুর্বলতা, স্ট্যামিনা কমে যাওয়া, স্পার্ম কাউন্ট কম, হরমোন সমস্যা, যৌন কর্মক্ষমতা কম, রাতে ঘুমের সমস্যা, শরীর গরম হয়ে যাওয়া। এসব সমস্যায় সাবুদানার কুলিং নেচার আর পুষ্টি উপাদান কার্যকরী ভূমিকা পালন করে। রাতে কিভাবে খাবেন? সঠিকভাবে না খেলে উপকার পাবেন না। বেস্ট মেথড, সাবুদানা ভিজিয়ে রাখা। 1 কাপ সাবুদানা চোখের পানি দিয়ে 2-3 ঘন্টা ভিজিয়ে রাখুন। তারপর দুধ দিয়ে হালকা পায়েস অথবা সামান্য দই দিয়ে সাবুদানা অথবা সামান্য মধু দিয়ে সাবুদানা মিক্স খুবই উপকারী। কখন খাবেন? ঘুমানোর 45 মিনিট আগে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। কোন ভুলগুলো করবেন না? খুব বেশি খেলে ওজন বাড়তে পারে। ডায়াবেটিস থাকলে অল্প খাবেন। তৈলাক্ত বা ভারী খাবারের সঙ্গে খাবেন না। যারা ঠান্ডাজনিত সমস্যায় ভোগেন, তারা দুধ দিয়ে খাবেন না। সাবুদানা হয়তো আমাদের কাছে খুব সাধারণ খাবার, কিন্তু এর শক্তি অসাধারণ। রাতে সাবুদানা এনার্জি বাড়ায়, স্ট্যামিনা উন্নত করে, হরমোন ঠিক রাখে, ঘুম ভালো করে, পেশিকে শক্তিশালী করে, স্পার্ম কাউন্ট উন্নত করতে সাহায্য করে, শরীর ঠান্ডা রাখে, হজম শক্তি বাড়ায়। প্রাকৃতিকভাবে শরীর শক্তিশালী করতে চাইলে রাতে সামান্য সাবুদানা আপনার শরীরে পজিটিভ চেঞ্জ আনতে সক্ষম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট করুন, আর এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।